বেশ দেখো,
ভালো হয়েছে, আপনি যাদের মতো বের করছিলেন।
X Z X Z X Y Z একটা কোণ আঁকবো, হ্যাঁ, সেটা কত degree? X Y Z 90 degree.
X Y Z 90 degree.
X Y Z প্রথমে 90 ডিগ্রী, এই দাগে দাগে মেলালাম 90 ডিগ্রী, এই 90 ডিগ্রী এমনি টেনে দিলাম, এটা হলো 90 ডিগ্রী। এর নাম কি? X Y Z.
Z.
আর দুটো বাহু বলে দিয়েছি, একটা 10 সেন্টিমিটার, তাই তো?
হ্যাঁ,
0 আর দেখো 10, কি বড় দেখছো?
এটা বড়, অনেক বড় তো।
হ্যাঁ, এটার নাম কি? X Z.
Z.
আর একটা হচ্ছে বাহু এক্স ওয়াই 6 centimetre, X Y, X Y 6 centimetre. X Y কত?
6 সেন্টিমিটার।
6, এক্স ওয়াই 6 সেন্টিমিটার। আর এক্স জেড কত? এক্স জেড 10 সেন্টিমিটার।
ঠিক আছে, 10 সেন্টিমিটার।
আর এক্স ওয়াই জেড কত ডিগ্রি?
90 ডিগ্রী।
90 ডিগ্রি। এবার আমি ত্রিভুজটা আঁকবো। তাহলে প্রথমে একটা বড় বাহু নিয়ে নিলাম,
হ্যাঁ, অনেকটা বড় হবে, 10 সেন্টিমিটার তো।
10 সেন্টিমিটার বেশি নিয়ে নিয়েছি, ঠিক আছে?
বড় তাহলে নিতে হবে।
হ্যাঁ বেশ, বড় ধরেই নিয়েছি, তার বেশি হবে। এ দেখো এক্স জেডকে প্রথমে কি করব?
কাট দিতে হবে ওইখানে নিয়ে।
প্রথমে এমনি করে কেটে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
বেশ, এবার এর নাম কি হবে তাহলে? এক্স জেড, বুঝতে পারলা?
এক্স জেড।
এক্স জেড, ঠিক আছে?
হ্যাঁ,
এবার 90 ডিগ্রী কোণ আঁকবো, 90 ডিগ্রী কোণ, এই দেখো 90 ডিগ্রী কোণটা কোথায় আঁকবো?
আমাদের কোনটা এইখানে রেখে এইখানে, মানে এটাও জেড কোন, এটাও জেড কোন।
না, ভুল হয়েছে, এই এক্স জেডটা, এক্স জেড যেটা এখানে আমি আঁকবোই না, তাহলে আমাকে এক্স জেড আঁকা যাবে না, এখানে এক্স জেড আঁকা যাবে না, এখানে আঁকতে হবে আমাকে এক্স ওয়াই।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
এখানে কি আঁকবো আমি?
X Y.
X Y, কারণ ওয়াই কোণটা তাহলে আমি এখানে পাবো এক্স ওয়াই।
হ্যাঁ, নাহলে আবার ওয়াই কোনটা হারিয়ে যাবে ওটা।
তাহলে এক্স ওয়াই এঁকে দিলাম। জেডটা কি করবো তাহলে?
যেটা মুছে দেবেন।
জেডটা মুছে দেবো, ইরেজারটা এইখানে।
ইরেজার এখানে আছে।
বেশ, তাহলে জেডটা আমি মুছে দিলাম, এই জেডটা হ্যাঁ মাথায় ওখানে টানবো।
জি, শেষে ওইখানে মাথায় নাকি?
বেশ,
আমি ওইটুকুই বুঝতে পারছি না।
এবার এই ওয়াই কোণে এই যে 90 ডিগ্রী কোণটা কি করব?
90 ডিগ্রিটা আঁকতে হবে, আঁকবো।
আঁকবো। তাহলে প্রথমে এরকমভাবে টেনে নিলাম,
হ্যাঁ
বেশ, দিয়ে এখানে রাখলাম, ঠিক আছে? দিয়ে এরকম করে টেনে দিলাম। বেশ, এবার এখান থেকে এখানে মাপ নিলাম, একটা ইঁদুর গেল,
হ্যাঁ, দেখলাম।
এইরকম এরকম টানলাম, ঠিক আছে? এইখান থেকে এবার এখানে কেটে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
কোনটা দেখো বেঁকে যাচ্ছে,
90 ডিগ্রিটা বেঁকে গেছে না?
90 ডিগ্রিটা বেঁকে যাচ্ছে, কিন্তু 90 ডিগ্রি এটা ঠিক সরলরেখা ব্যাখ্যা। তাহলে আরেকবার দেখি তাহলে, এ দেখো এখান থেকে এত দূর পর্যন্ত এরকম করে টেনে নিলাম, টেনে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
বেশ, এইখান থেকে এত দূর এরকমভাবে এরকম টেনে নিলাম, দেখো, ঠিক আছে?
হুম,
এইখান থেকে এই মাপটা নিচ্ছি, এইখান থেকে এই মাপটা নিলাম, ঠিক আছে? তাহলে এইখান থেকে এখানে রেখে এখানে দিলাম, দেখো হলো তো 90 ডিগ্রী।
হ্যাঁ
অনেকটা বেঁকে গেল নাকি? না, বেশি বেঁকে নেই। এই দেখো 90 ডিগ্রী হয়ে গেল।
হ্যাঁ
এই বোর্ডও করে দিলাম এটা, ঠিক আছে, 90 ডিগ্রী। এবার সন্দেহ মেটাবার জন্য 90 ডিগ্রী হয়েছে কিনা দেখে নিলাম। এই দেখো 90 ডিগ্রী হয়েছে তো, দেখে মনে, চোখে দেখে মনে হলে হবে না।
হয়ে গেছে।
এবার তোমার এক্স ওয়াইটা কেটেছি, এবার কাটবো কোনটা? এক্স জেডটা, এক্স জেড, এরকম, ঠিক আছে?
জেড। হ্যাঁ
এবার এক্স জেড, এক্স জেড কিন্তু, হ্যাঁ, ওয়াই জেড নয় কিন্তু এটা, X Z.
হ্যাঁ, x Z.
X Z মানে হচ্ছে এই এক্স থেকে
ওইখানে দিতে হবে, জেড করে দিতে হবে।
এই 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 টেনে দিলাম, এই দেখো টেনে দিলাম, এক্স জেড, এই দেখো টেনে দিলাম, ঠিক আছে?
অনেকটা দূর, অনেকটা। হ্যাঁ
তাহলে এবার কানেক্টিং পয়েন্ট এখানে পেলাম, তাই তো?
হ্যাঁ, কানেক্ট করতে থাকবে।
এইটা কানেক্ট করলাম, কিন্তু ওইখান থেকে কাটবো না, কিন্তু তুমি কাটলে কি করতা, এইখান থেকে কাটতা, এইখান থেকে নয়, এইখান থেকে এইটা, এইটা 10, এই দেখো এক্স, এটা জেড, তাই তো?
না না। হ্যাঁ।
এক্স জেড, এটা হলো 10 সেন্টিমিটার, ঠিক আছে?
হুম।
এক্স জেডটা 10 সেন্টিমিটার, এইটা বুঝতে পারছো?
হ্যাঁ
তুমি হলে কি করতা, এইখানে রেখে এখানে এখানে কেটে দিতা, কিন্তু এটা নয়, এক্স জেড।
হ্যাঁ, ওইখানে রেখে তো করতাম।
এবার এর আলাদা মান বেরোবে, এটা তো মান আমি জানি 7 সেন্টিমিটার, তাই তো?
হ্যাঁ,
7 সেন্টিমিটার, এটা 90 ডিগ্রী, আর এইটা 10 সেন্টিমিটার, এইটা আমি বের করে নিই, এটা আমি কি করলাম, বের করে নিলাম।
বের করে নিতে হবে।
এটা কত? 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। তাহলে আমার কাছে নতুন কি কি জানা হলো দেখো, নতুন জানা হলো আমার, দেখো X Y Z, X Y Z, এই কোণটার মান কত, কত এই কোণটার মান 90 ডিগ্রী, গুড।
90 ডিগ্রী।
আচ্ছা, এবার হচ্ছে X Z Y, X Z Y, না 45 কেন হবে?
ওই দুটোই 45 degree করে হবে।
45 হবে না,
ও, ওই তো হতে পারে, অন্য হতে পারে।
কেন হবে বলো তো? অন্য
এটা আমার মনে হচ্ছে 60 ডিগ্রি হতে পারে।
কেন হবে? এইটা 90 ডিগ্রি হয়ে এই দুটো 45 কেন হবে না? কেন হবে না?
তাই তো বললাম হতে পারে।
কেন হবে না? হবে না আমি বলে দিলাম, কেন হবে না?
কেন হবে না সেটা বলতে পারে।
হ্যাঁ, কেন হবে না? তার কারণ হচ্ছে এটা আলাদা দৈর্ঘ্য, এটা আলাদা দৈর্ঘ্য, এটা 10 সেন্টিমিটার, এটা 8 সেন্টিমিটার, এই দুটো যদি আবার 8 8 হতো তাহলে হতো, ঠিক আছে?
তাহলে হয়ে যেত।
দেখবা আগের যে অঙ্কটা করেছো সেটাতে তুমি এটাতেও 7 সেন্টিমিটার, এটাতেও 7 সেন্টিমিটার করেছো। দুটো বাহু যদি সমান হয় তাহলে দুটো কোণ সমান হবে, ঠিক আছে? বেশ, তাহলে এটা আলাদা হবে, এটার মানটা বের করি, এটার মান বের করছি, দেখো এটার মান কত ডিগ্রি? এরকম জিরো স্টার্ট, এরকম 50 ডিগ্রি, এটা হয়ে গেল 50 ডিগ্রি। তাইলে আর এই কোণটা দেখলে, এই কোণটা এরকম এরকম করে কোণ মাপতে হয়, এরকম বিন্দু বিন্দু মেলালা, রেখা রেখা মেলালা, ঠিক আছে?
হুম।
এই দেখো রেখা, আর এই দেখো বিন্দু, এই দেখো রেখা, এই দেখো বিন্দু, এই দেখো রেখা, এই দেখো বিন্দু। এটা তো, এটা কত?
হ্যাঁ।
এটা কত? 40, এটা 40, আর একটু যাবে, এরকম যাবে, 40 হবে, এটা 40, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল 40 ডিগ্রি। এক্স জেড ওয়াই মানে এই কোণটা কত হলো?
এক্স।
এক্স জেড ওয়াই কত ডিগ্রি হলো?
এটা হচ্ছে 40।
40। আর ওয়াই এক্স জেড এই কোণটা কত হলো?
50।
হ্যাঁ, ওয়াই এক্স জেড এটা হয়ে গেল কত ডিগ্রি?
50।
50 ডিগ্রি। এই ওয়াই জেড, ওয়াই জেড এই সরলরেখার মান কত হলো?
ওইটা 10 সেন্টিমিটার। না, এটা 6 আছে।
ওয়াই জেড, ওয়াই জেড এটা কত মান হলো?
ও, ওয়াই জেড 8 সেন্টিমিটার।
8 সেন্টিমিটার হলো। এটা 10 সেন্টিমিটার ভুলও করবে না, আমরা তোমাকে এইখান থেকে এইখান পর্যন্ত কাটতে বলেছে 10 সেন্টিমিটার, ঠিক আছে?
হুম।
আর ওয়াই এক্স এর মান কত বা এক্স ওয়াই এর মান কত?
ও এক্স ওয়াই।
হ্যাঁ
এক্স ওয়াই মানে 6 সেন্টিমিটার।
হ্যাঁ, X Y, X Y, X Y 7 centimetre, 7 centimetre.
7।
আর এক্স জেড এর মান কত? এক্স জেড 10 সেন্টিমিটার।
এক্স জেড মান 10 সেন্টিমিটার।
সরল রেখার চিহ্ন এরকম এরকম মাথায় এরকম দাগ দিতে হয়, এরকম দাগ দিতে হয়, এরকম দাগ দিতে হয়। সরল রেখার চিহ্ন কেমন?
মাথায় অন্যভাবে দাগ দিতে হয়।
এর মধ্যে ত্রিভুজের চিহ্ন কেমন?
ওই তো ত্রিভুজের মতো অর্ধেক ত্রিভুজ।
ত্রিভুজের মতো। এই ত্রিভুজ বলছি, কোণের চিহ্ন, কোণের চিহ্ন, কোণের চিহ্ন কীরকম?
হ্যাঁ, কোন কোন।
এরকম এমনি।
এই তো এটা এমনি।
আর ত্রিভুজের চিহ্ন কেমন?
ত্রিভুজের চিহ্ন যায় না।
এরকম ত্রিভুজ দেওয়া দিয়ে লিখবা X Y Z, X Y Z. যখন এরকম ত্রিভুজ দেওয়া থাকবে, দিয়ে এক্স ওয়াই জেড থাকবে, তার মানে কি? যখন ত্রিভুজ দেওয়া থাকবে, এক্স ওয়াই জেড দেওয়া থাকবে, তখন মানে মানে এক্স ওয়াই জেড, এই যে এক্স ওয়াই জেড এই ত্রিভুজটাকে বোঝাচ্ছি, ঠিক আছে?
ত্রিভুজের করতে হবে। ও।
বুঝতে পারলা?
হ্যাঁ।
আর কিছু নাই, বুঝতে পারলা? হ্যাঁ, বেশ।